আমরা সবাই দৌড় দিয়ে চলে যাব কামলিওয়ালা নবীর দরবারে। ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার কামলিওয়ালা নবীজি ওনার গর্দানটা রব্বে করিমের কুদরতি দরবারে ফেলে রাখবেন। আমার নবী কাঁদতে থাকবেন, নবীজির দু চোখ দিয়ে পানি পড়তে থাকবে। বাবা, নিজের জন্য না, আজকে কান্দুঘরের জমিনে রাত 11টার পরেও যারা নবীর মহব্বতে যারা মেহফিলের মধ্যে বসলেন, আমার কামলিওয়ালা নবী উম্মতকে বাঁচানোর জন্য আমার আল্লাহর দরবারে মাথা ফেলে কান্না করতে থাকবে। আরো জোরে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী রে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইরফা রাসাকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গর্দান তোলেন। নবী গো, নবী গো, নবী গো, আজকে হাশরের ময়দান আপনি নবীর কান্না করার জন্য আমি সাজাই নাই। নবী গো, নবী গো, আমি চাইলে মানুষকে জান্নাত জাহান্নাম এমনিতে দিয়ে দিতে পারতাম, আমি সব জানি। নবী গো, দেখেন না, এই মাকামে মেহমুদটা সাজিয়ে রেখেছি এই হাশরের ময়দানে আপনি নবীর সম্মান দেখানোর জন্য। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, ফাশফা তুশাফফা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, এই নেন শাফাআতের চাবিটা আমি আপনার কাছে দিয়ে দিয়েছি। শাফাআতের সমস্ত ক্ষমতা আপনি নবীর কাছে দিয়ে দিয়েছি। আপনি যাদেরকে ইচ্ছা তাদেরকে হাতে ধরে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যান। আজকে যারা নবীর জন্য বসে আছেন, নবী শাফাআত করবে সেই আশা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়াওয়ালা, ঠিক না? আরে নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়াওয়ালা, নবী মোদের নয়ন মণি, নবী গলার মালা।